আচ্ছা, কখনো খেলার মাঠে দেখেছেন? খেলার মাঠে বসে খেলা, অর্থাৎ কিনা ধরুন কোনো একটা স্টেডিয়ামে গেছেন, সেটা যে কোনো খেলা হতে পারে, ক্রিকেট খেলা বা ফুটবল বা হকি, এনিথিং। সেখানে দেখবেন যখনই প্লেয়াররা খেলতে নামে তাকে পুরো গ্যালারির লোকেরা ভীষণভাবে মোটিভেট করে। কীভাবে না সবাই প্রচণ্ড রকমভাবে চিৎকার করে, তার নাম ধরে হোক বা তাকে চেয়ার আপ করে হোক, যেমন করেই হোক তাকে ভীষণভাবে মোটিভেট করার চেষ্টা করা হয়। আর এতে সত্যি কিন্তু প্লেয়াররা অনেক বেশি মোটিভেট হয়ও। যখনই কোনো প্লেয়ার কোনো অ্যাক্টিভিটি করতে যাচ্ছে, ধরুন কোনো বোলার বল করতে যাচ্ছে, সেই সময় পুরো গ্যালারিতে হৈ হৈ পড়ে যায়, যাতে সে আরও বেশি এনার্জির সঙ্গে সে বলিংটা করতে পারে। আর এটাই হচ্ছে এনার্জি, ভাইব্রেশন। এই ভাইব্রেশন, এত লোকের ভাইব্রেশন, এত লোকের একটা পজিটিভ এনার্জি সেই প্লেয়ারটাকে আরও অনেক বেশি পজিটিভ মেন্টালিটি বা মেন্টাল সেট আপ তার সঙ্গে সঙ্গে তৈরি করে দেয়। অর্থাৎ কিনা সে সেই মুহূর্তে ভীষণভাবে মোটিভেট হয়ে যায়। কেন এই কথা বলছি? আমাকে অনেকে জিজ্ঞেস করে যে এত মন্দিরে মন্দিরে ঘুরে কি পাও, কি পাই জানেন? এই প্রচুর মন্দির মন্দিরে ঘুরে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস আসে, একটা বিশ্বাস এবং একটা পজিটিভ ইউনো পাওয়ার একটি পাথরকেও অনেক বেশি পাওয়ারফুল বানিয়ে দেয়। সবসময় দেখবেন যে মন্দিরে যে মূর্তিগুলো আছে, অনেকে বলে যে এটা তো শুধু মূর্তি, সে মূর্তি কখনো নড়ে না, চড়ে না, কথা বলে না। কিন্তু তার মধ্যে যে এই লক্ষ লক্ষ মানুষের একটা পজিটিভ এনার্জি যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ বিশ্বাসের সঙ্গে সেই মূর্তির কাছে আসছে, সে মন্দিরে আসছে, তার কাছে কিছু চাইতে, সেটা অনেক বড় ব্যাপার। এবং সেই পজিটিভিটি থেকেই বাকি পাঁচজনও কিন্তু আরও অনেক বেশি পজিটিভিটি পাচ্ছে। এই ভাইব্রেশনটা কিন্তু এরকমভাবেই কাজ করছে এবং এনার্জিটা ঠিক এরকমভাবেই কাজ করছে। এবার কথা হচ্ছে, আপনি যখন লাইফে ধরুন কিছু চাইছেন বা কিছু পেতে চাইছেন, কি করে পাবেন? আপনি যদি সব সময় ডিপ্রেস থাকেন, সবসময় মন খারাপের মধ্যে থাকেন, তাহলে কোথাও না কোথাও আপনার চাওয়াটাও ঠিকভাবে ইউনিভার্সের কাছে গিয়ে পৌঁছায় না। যে মেসেজটা আপনি দিতে চাইছেন, যে বার্তাটা আপনি দিতে চাইছেন যে আমার লাইফে এরকম কিছু হোক, হলে ভালো হয়, বা আমি লাইফে এরকমটা এটা চাইছি, তো সেই জিনিসটা ইউনিভার্সের কাছে গিয়ে পৌঁছায় না যদি আপনি খুব ডিপ্রেসড থাকেন। তো এই যে নিজের ভাইব্রেশনটাকে না অনেক বেশি হাই করতে হবে। যত আপনি হাই ভাইব্রেশনে যাবেন তত সহজেই আপনি যেটা চাইছেন এই ইউনিভার্সের কাছ থেকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছ থেকে, আপনি কিন্তু সেটা পেতে পারেন।
এবার এই হাই ভাইব্রেশনটা কি করে হবে? হাই ভাইব্রেশনটা জন্য আপনাকে কেউ কিন্তু মোটিভেট করতে আসবে না, আপনাকে কিন্তু কেউ বলবে না যে ভাই তুমি এটা করো, তুমি ওটা করো। নিজেই নিজেকে মোটিভেট করতে হবে, বা এই পজিটিভ পাওয়ারটা কিন্তু এইরকম প্রকৃতির মাঝে গিয়ে নিজেকে হিল করতে হবে। যখনই দেখবেন না লোকে পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসে, কেন পাহাড়ে ঘুরতে যেতে ভালোবাসে বলুন তো? Fresh oxygen. যখনই মানুষ একটা ফ্রেশ অক্সিজেন পাচ্ছেন তখনই তার মধ্যে একটা এনার্জি, একটা পজিটিভ এনার্জির সঞ্চারণ হচ্ছে। অটোমেটিক্যালি তার মুড এবং তার এনার্জিটাও অনেক বেশি পজিটিভ হয়ে যাচ্ছে, হাই ভাইব্রেশনে চলে যাচ্ছে। যতই মানুষ ডিপ্রেস থাকুক, সেজন্য মানুষ যখনই ডিপ্রেসড হয় তখনই মানুষ একটু কোথাও কাছাকাছি ঘুরতে চলে যায়, প্রকৃতির মাঝে চলে যায়, গঙ্গার ঘাটে চলে যায়, মন্দিরে চলে যায়, বা যেখানে সে পজিটিভিটি ফিল করে সেখানে চলে যায়। ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনার ভাইব্রেশনটা অনেক বেশি হাই থাকে। ঠিক সেই মুহূর্তে আপনার যে মেসেজটা আছে আপনাকে কিন্তু ইউনিভার্সের কাছে পাঠাতে হবে। কীভাবে পাঠাবেন? যখন আপনি ফিল করবেন যে হ্যাঁ আমি মোটিভেট ফিল করছি, আমি ভালো ফিল করছি, I am feeling good. যখনই এই ভাইব্রেশনের মধ্যে আপনি যাচ্ছেন, যখনই আপনি এই ফিলিংসটা পাচ্ছেন, ঠিক তখনই আপনার যে ইচ্ছাটা আছে, যে কথাটা আপনি ইউনিভার্সকে বলতে চাইছেন, আপনি দেখবেন সেটা যদি আপনি বলেন এবং এইরকম পজিটিভ ভাইব্রেশনের মধ্যে যদি আপনি থাকেন, তাহলে খুব কিছুদিনের মধ্যে কিন্তু আপনার লাইফে অনেক কিছু পরিবর্তন হতে থাকবে। শুধু যেটা চাইছেন সেটাই যে আসবে তা নয়, সাথে সাথে আরও অনেক কিছু যেগুলো আপনি চাইছেন না, আপনি জানেনই না আপনার মনের মধ্যে কোথাও আছে, সেগুলোও কিন্তু আপনার জীবনে একদম কাজ করতে শুরু করে দেবে। এর জন্য চাই একটু ভাইব্রেশনটাকে হাই করা। হাই ভাইব্রেশনে যত থাকবেন তত তাড়াতাড়ি আপনি ইউনিভার্সের পজিটিভ জিনিসগুলোকে অ্যাট্রাক্ট করতে শুরু করবেন। সেটা এনিথিং, আপনার রিলেশনশিপ হোক, আপনার মানি হোক, আপনার হেলথ হোক, যে কোনো জিনিস হতে পারে। পজিটিভ জিনিসকে যদি আপনি ইউনিভার্স থেকে অ্যাট্রাক্ট করতে চান, তার জন্য আপনাকে পজিটিভিটির মধ্যে থাকতে হবে, আপনার ভাইব্রেশনটাকে হাই করতে হবে। আপনি যদি খুব ডিপ্রেস থাকেন, মন খারাপ থাকেন যে না আমার দ্বারা হচ্ছে না, হবে না, লাইফটা এখানে শেষ, এরকম এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, জীবনে বাধা আছে, কিন্তু সেই বাধাগুলোকে আপনাকে এমনি করে কাটাতে হবে। তার এর জন্য আপনার কোনো পয়সা লাগে না, এর জন্য আপনাকে অনেক কিছু করতে হয় না, ডক্টরের কাছে যেতে হয় না, ওষুধ খেতে হয় না। হাই ভাইব্রেশনে থাকলে পরে, ভালো থাকলে পরে, পজিটিভ থাকলে পরে ডেফিনেটলি আপনি অনেক কিছু লাইফে অ্যাট্রাক্ট করতে স্টার্ট করেন। আপনি দেখবেন আপনার লাইফটা বেশ কিছুদিনের মধ্যে অনেকটা পরিবর্তন হচ্ছে, অনেক মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, পজিটিভ মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, পজিটিভিটি লাইফে আসতে শুরু করেছে। এরকম অনেক জিনিস লাইফটা কিন্তু আস্তে আস্তে আপনার পরিবর্তিত হতে শুরু করেছে। কিন্তু এর জন্য চাই আপনাকে নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের ভাবনা চিন্তা, নিজেকে ভাইব্রেশনে নিয়ে যেতে হবে অনেক বেশি। ঠিক আছে, I hopefully যে আমি আপনাদেরকে একটু বোঝাতে পারলাম। আর যদি কিছু জানতে চান দেন ডেফিনেটলি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করে দেবো। সবাই খুব ভালো থাকবেন। আজকে আসি, টাটা।